এল লেখে এন্টার, থ্রি ফিট এন্টার দাও। এদিকে ফাইভ ইঞ্চি, জুম করে কাজ করো, জুম করে কাজ করো। ওকে দাও ফাইভ ইঞ্চি, এদিকে টু ইঞ্চি, নিচের দিকে two, one inch, three inch, just click করো। অপোজিট পাশেও সেম, সমস্যা নেই, মিরর করে দাও, এম আই লেখে এন্টার, মিড পয়েন্ট ধরো, জাস্ট ক্লিক, নো, লাইন নাও সেভেন ফিটের, সেভেন ফিট এই পয়েন্ট থেকে, এই পয়েন্ট থেকে, হ্যাঁ সেভেন ফিট। আবার লাইন নাও সেভেন ফিট, এবার নিচের পয়েন্ট থেকে, ওকে। তারপর সার্কেল নাও, সি লেখে এন্টার, জাস্ট ক্লিক করে ওকে, তারপর ট্রিম করে দাও, স্কিপ ট্রিম, ওকে। একইভাবে এটা ট্রিম করে দাও, জুম করো, জুম করে কাজ করো, ওকে, এটা ট্রিম করে দাও, ওকে। এখন এই ডোরটা ই ব্লক করবা, সিলেক্ট করো আগে, ডোর সিলেক্ট করো, ব্লকটা কেন করবা, একটা অবজেক্টে রূপান্তর করার জন্য, বি লেখে এন্টার, নাম দাও ডোর টু, ওকে দাও। দেখো ডোর ব্লক হয়ে গেছে, ঠিক আছে। কপি করো, সিলেক্ট করো, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কপি করো, কপি করেই বসো, সমস্যা নেই। একটা ডোর বাইরে রাখো, যে কোনো একটা বেস পয়েন্ট ধরো, কলামের পয়েন্ট ধরে বসিয়ে দাও, ওকে। ক্লাম দিয়ে দরজাটা লাগাবো বাস্তবে, ওকে, স্কিপ দাও। এভাবে সহজেই তুমি ডোরগুলো সেট করতে পারবা, ঠিক আছে।